Audio Jungle.
আসসালামু আলাইকুম। তোমরা ভালো আছো তো, তাই না? তো গতকালকে আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের যে বিজ্ঞান বই অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়ের 83 পৃষ্ঠায় একটা কাজ দেওয়া আছে, খাবার সোডা ও লেবুর রসের বিক্রিয়া। এই পরীক্ষাটা আমি গতকালকে বলেছিলাম যে করব। তো ইনশাল্লাহ আমি আজকে এই পরীক্ষাটা তোমাদের করে দেখাবো আর কি। তো এই পরীক্ষাটা করার জন্য আমাদের যা যা প্রয়োজন সেটা হলো খাবার সোডা লাগবে। তো আমি খাবার সোডা কিন্তু নিয়েছি। তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে আমার এই খাতার যে পেজ, এই পেজে আমি কিছু খাবার সোডা নিয়েছি। এরপরে আর কি লাগবে, এখানে আমাদের টেস্ট টিউব লাগবে। তা আমি এই যে একটা টেস্ট টিউবও নিয়েছি। এরপরে কি লাগতেছে, লেবুর রস। আমি কিন্তু এই যে লেবু কিন্তু নিয়েছি, তাই না? আর এই যে আমি গ্লাসে লেবুর রস কিছু করে নিয়েছি, আর লেবুটা কেটেছিলাম আমি এই ছুরিটা দিয়ে। তো এখানে অবশ্যই আমাদের প্রয়োজনীয় উপকরণে কিন্তু এই ছুরির কথা বলা নাই। তো লেবু তো আর আমরা হাত দিয়ে বা দাঁত দিয়ে তো কাটতে পারবো না, আমাদের ছুরি লাগবে। তো লেবুটা কাটার জন্য আমি ছুরিটা ব্যবহার করেছি। আর আমাদের আর কি লাগবে, ড্রপার। আমাদের এই যে ড্রপারটা লাগবে, যদিও তোমাদের আমি নিয়ে আসতে বলেছিলাম আর কি ড্রপারটা, তো তোমরা কিন্তু আজকে নিয়ে আসোনি, তোমরা কিন্তু আমার কথাটা কি রাখতে পারোনি, কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ আমরা ড্রপারের ব্যবস্থা করতে পেরেছি। তো আমরা এখন পরীক্ষাটা করবো আর কি। তো এখানে আমাদের প্রথমে কি করতে হবে, টেস্ট টিউব নিতে হবে। তো আমি এই যে টেস্ট টিউবটা হাতে নিলাম। টেস্ট টিউবে আমাদের দিতে হবে কি, খাবার সোডা বা বেকিং সোডা বা বেকিং পাউডার। তো আমরা এটা একটু সুন্দর করে টেস্ট টিউবে ঢেলে নিই, একটু সাবধানে ঢালার চেষ্টা করি। নিয়ে নেই, অনেকগুলো আছে। আচ্ছা, মোটামুটি আমরা নিলাম। টেস্ট টিউবে কিন্তু এই যে দেখো খাবার সোডা কিন্তু নিয়ে নিয়েছি, পাউডারের মতো দেখতে। এরপরে কি করতে হবে, ড্রপার দিয়ে আস্তে আস্তে লেবুর রস এখানে যোগ করতে হবে। তো এখানে আমি লেবুর রস নিয়েছি, তো ড্রপার দিয়ে আমি দেখি লেবুর রস আস্তে আস্তে এখানে দিব। এই যে শুরু হয়ে গিয়েছে দেখো। তো লেবুর রস দেওয়ার ফলে এখানে কি হবে, বুদবুদ উঠবে, সাবানের ফেনার মতো বুদবুদ উঠবে। তোমরা কিন্তু এই যে তাকিয়ে দেখলে বুঝতে পারবে যে এখানে বুদবুদ অলরেডি উঠেছে, সাবানের ফেনার মতো এখানে বুদবুদ কিন্তু দেখো এই যে উপর দিয়ে উঠতেছে।
দেখছো? তোমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছ, তাই না? আসলে বুদবুদটা ওঠার কারণ কি? আমরা যে লেবুর রসটা বেকিং পাউডারে দিলাম, এই লেবুর রসটা আসলে হলো কি? Citric acid. Citric acid. তাহলে বেকিং পাউডারের সঙ্গে যখন আমরা সাইট্রিক অ্যাসিড দিলাম, সাইট্রিক অ্যাসিড দেওয়ার ফলে এখানে একটা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়েছে। এই রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন হয়েছে কি? Sodium citrate. Sodium citrate, তার সঙ্গে কিছু কার্বন ডাই অক্সাইড এবং আরও উৎপন্ন হয়েছে হলো পানি। তো এই বুদবুদ ওঠার মূল কারণটাই হলো যে এখানে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে। কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হওয়ার কারণেই এই বুদবুদটা উঠতেছে। তো তোমরা অবশ্যই বিক্রিয়াটা বা পরীক্ষাটা বুঝতে পেরেছো, তাই না? তো আজকে এখান পর্যন্তই। আল্লাহ হাফেজ।